আরে পার্থ ভৌমিক সারা জীবন মিথ্যা বলেছে। তেইশশো কোটি টাকা, দু হাজার তিনশো কোটি টাকা এখনও পড়ে আছে। রাজ্য সরকার ওই যে জলের পাইপলাইন না সরাবার জন্যে টাকাটা এখনও পড়ে আছে। যদি সরিয়ে দিত তাহলে অনেক আগে মেট্রো রেলের কাজ শুরু হয়ে যেত।
দাদা, কালকে জিজ্ঞাসা করা হয়েছে পার্থদাকে যে গৌরীপুর মিল নিয়ে কি বলবেন, উনি বলছেন আপনি নাকি আপনার ইন্ধনেই নাকি গৌরীপুর মিল বাধা পড়েছে, খুলতে পারছেন।
বাধা পড়েছে সেটাই বলছে।
দেখুন, ওর মতন পাগল বেকুফ যে একটা জানে না ইন্ডাস্ট্রির ব্যাপারে, সে আমি তার উত্তর কি দেব? একটা ইন্ডাস্ট্রি বন্ধ আছে, একশো আশি কোটি টাকা ব্যাংকের বাকি আছে। একটা ইন্ডাস্ট্রি তার ছশো কোটি টাকা পিএফ গ্র্যাচুইটি ইএসআই বাকি আছে। এর একমাত্র রাস্তা ছিল, যেটা আমি মমতা ব্যানার্জিকে আজ থেকে সাত আট বছর আগে বলেছিলাম কি আপনি এই কারখানাটাকে একোয়ার করে নিন, একোয়ার করে অকশন করুন, যে কোনো লোক এটা বিট করলে, যে গভর্নমেন্টের টার্মস অ্যান্ড কন্ডিশনে বিট করলে সেই কারখানা চলতে পারে। আজকে এই কারখানাতে কিছু নেই, সব চুরি করে নিয়ে গেছে। ট্রাক লাগিয়ে ওখানে পার্টস, পুরজা, জেনসন, নিকোলসন, গৌরীপুর সবাই মাটি অব্দি চুরি করে নিয়েছে। সে কারখানাকে বলছে আমি চালু করাবো, দিদি ছবিতে মিঠি মিষ্টি খাওয়াচ্ছে, বাজি ফাটালো। আর একটা মানে মূর্খ লোক এসব করতে পারে। আপনি ইন্ডাস্ট্রি মামলা কোর্টে চলছে, আপনি যতক্ষণ গভর্নমেন্ট, হ্যাঁ একটা গভর্নমেন্টের প্রসেস আছে যে গভর্নমেন্ট অ্যাকোয়ার করে এটাকে চালাতে পারে, অন্য কেউ পারে পারে।
চারটে হাসপাতালকে সুপার স্পেশালিটি হাসপাতাল করার চিন্তা ভাবনা করছে।
সুপার স্পেশালিস্ট হসপিটাল তো গোলঘর আছে, সুপার স্পেশালিস্ট আপনার বিএন বোস আছে, কল্যাণী আছে, নৈহাটি আছে। কি হাল হয়েছে কল্যাণ নৈহাটির সব ডাক্তার মাতৃসদনে কাজ করে, দুশো টাকা যেখানে এখানে কুড়ি হাজার টাকা এই সনৎ আর অশোক চ্যাটার্জি তারা ওখানে লুটে পুটে খাচ্ছে। না, আমি তো আগেও বলেছিলাম কে তৃণমূলের নব্বই শতাংশ লোক যারা ডিপ্রাইভড আছে, দশ পার্সেন্ট যারা লুটে পুটে খাচ্ছে, তারা কিন্তু তৃণমূলের সঙ্গে যারা ডিপ্রাইভড আছে তারা নেই। তৃণমূলের আজ পর্যন্ত তৃণমূলের যিনি প্রার্থী তিনি তৃণমূলের সঙ্গেই লড়ছেন, এখন বিজেপি দিকে ফির আসেননি।
দাদা, যেই ওয়ার্ডে আপনি দাঁড়িয়ে আছেন তিন নম্বর ওয়ার্ডে, এই ওয়ার্ডে কিন্তু গত দিনও বোম চলা একটা কেস হয়েছিল, আবার কালকে রাত্রিরেও দুটো
যে পাঁচ বিধায়ক, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।
কালকে বোম উদ্ধার হয়েছে একটা,
বোম পাওয়া গেছে, উদ্ধার হয়েছে।
দেখুন, এটা তো প্রশাসনিক ফেলিওর। আজকে প্রশাসন যদি পুলিশ প্রশাসন গুন্ডাদেরকে প্রোটেকশন দেওয়া ছেড়ে অপরাধীদেরকে অ্যারেস্ট করতো তাহলে এই ধরনের ঘটনা হবে না।
তাহলে বোম উদ্ধার হচ্ছে প্রশাসনের তরফ থেকে কি জানানো হয় না?
প্রশাসন এটাকে নিয়ে কোনো গুরুত্ব দিচ্ছে না। আপনি জানেন কালকে একটা ছেলেকে বিজেপি কর্মী যে দেওয়াল লিখছিল, কর্মী কেন, ও কর্মী ভালো একটা লোক, তাকে মেরেছে পুলিশ। এখানকার এসিপি জগদ্দল কি বলছে কি এটা আমাদের কিছু করার নেই, পুলিশ কমিশনার আমাদের হাত বেঁধে দিয়েছে।
আমরা ইলেকশন কমিশন কাছে রিপোর্টও করেছি। দেখি এই এই পুলিশ কমিশনার থাকলে কিন্তু এখানে সুষ্ঠু শান্তি ভোট হতে পারে না।
পাঁচ বিধায়কের মধ্যে দেখা যাচ্ছে, পাঁচ বিধায়ক বনাম অর্জুন সিং, তার মধ্যে দেখা যাচ্ছে নব্যদের সংখ্যাই বেশি, যে লড়াই হচ্ছে দিতে নেমেছে।
তৃণমূল লড়াইতে নেই, আমি এইটুকু বলবো, পার্থভৌমিক লড়াইতে নেই। কেন পার্থভৌমিকের বিরুদ্ধে তৃণমূলে বড় অংশ তার বিরুদ্ধে।
দাদা, সুবোধদা বলছেন আপনি নাকি রাজনৈতিক একটা ক্যান্সার, এই এই নির্বাচনে মানুষ কেমো দিয়ে এই ক্যান্সারটাকে দূর করে দেবে।
ওর মতন লোকের কথার উত্তর আমার না দেওয়াই মনে হয়, কেন ওর ব্যাকগ্রাউন্ড আমার ব্যাকগ্রাউন্ড মধ্যে অনেক তফাৎ আছে। তার বৌমা চাকরি করে, তার ছেলে চাকরি করে নিজের পৌরসভাতে, আর কোনো তৃণমূল বেকার নেই, পুরোটাই স্বজন পোষণ।
কিন্তু তৃণমূলে তো কথা ছিল দাদা, তৃণমূলের কথা ছিল এক ব্যক্তি এক পদ।
এটা লোকের জন্যে আছে, এটা লোকের জন্য আছে। তৃণমূলের রাজ্য ছাত্র নেতা এখন রাজ্যের সিআইডি কেস করে বসে আছে, আর সেও মঞ্চে বসে, পার্থভৌমিকের মঞ্চে বসে মঞ্চ শেয়ার করছে।
এই জায়গায়
এর থেকে দুর্নীতিগ্রস্ত লোক আর কি বলা যেত?
এই জায়গায় দাঁড়িয়ে বলে পুলিশই তাহলে তাহলে কোনো রকম মানে পুলিশের কোনো ইয়ে নেই, মানে স্বজন শোষণ বা।
পুলিশ কোথায় এখানে? এখানে গুন্ডা পুলিশ এক হয়ে গেছে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.